করেছিল, স্ট্রোক করার পর হচ্ছে সে পড়ে গেছে, এখন প্যারালাইসিস হয়ে গেছে, এক সাইডটা পড়ে গেছে, এক সাইডে কোনো বল নাই।
মানে প্যারালাইসিস হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ।
এখন বর্তমান দুইজন তিনজন ধরে উঠেতে হচ্ছে, বসাতে হচ্ছে, তো ধরিয়ে খাওয়াতে হচ্ছে।
হুম।
আমি অসহায়, একদম অসহায়।
একদম অসহায়। ভালোই আছেন? ভালো নেই?
বা হাতে বাদ নাই, বা হাতে বাদ না।
এই যে মানুষটিকে আপনারা দেখছেন, তিনি আমার অত্যন্ত শ্রদ্ধেয় ও ভালোবাসার একজন মানুষ, আমার প্রিয় দাদাভাই সৈয়দ জদ্দার। তার বাড়ি বসন্তপুর পশ্চিমপাড়া। তিনি বসন্তপুর জদ্দার গোষ্ঠীর একজন সন্তান। বসন্তপুর গ্রামের প্রায় সবাই তাকে চেনেন ও জানেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বপ্নের দিগন্তের ১১৪তম পর্বে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। তিনি দীর্ঘ ১০ থেকে ১২ বছর বসন্তপুর পশ্চিমপাড়া মসজিদে মুয়াজ্জিন হিসেবে দায়িত্ব পালন করেছেন। পরবর্তীতে আরও ২ বছর বসন্তপুর পূর্বপাড়া মসজিদে একই দায়িত্ব পালন করেন। মসজিদ থেকে যে সামান্য বেতন ও চাল পেতেন, সেটুকু দিয়ে তার সংসার চলত। দাদা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। বাড়ির শরীর, তোমার দাদির শরীর খুবই খারাপ, সে বিছানা পড়ে গেছে, উঠতে পারছে না, ধরে তুলতে আসছে, বসাতে হচ্ছে। এই অশান্তি আমার খুব বড়, বিছানা পায়খানা করতেছে, ক্যাম্পাসটা কি করে হচ্ছে সমস্যায় দিন কাটাচ্ছে।
দাদির অবস্থা এখন কেমন?
এখন ওই একই রকম ধরে উঠেছে, বসাতে একই রকম, পরিবেশটা ভালো হয়নি।
কি আচ্ছা, কিভাবে তার চিকিৎসা চলতেছে এখন?
এখন চিকিৎসা চলতেছে ওই কুষ্টিয়া হাসান ক্লিনিকে নিয়ে গেছিলাম, সেখানে চলতেছে।
হুম।
তারপরে বাড়িতে আরও ওষুধ দিচ্ছে।
আচ্ছা, চিকিৎসা চালানোর জন্য তার অর্থের ব্যবস্থা কিভাবে হচ্ছে?
অস্ত্রের কোনো ব্যবস্থা করা হচ্ছে না, যদি কেউ কিছু দেয় সেইভাবে নিয়ে চালিয়ে নিয়ে আসছে। তাছাড়া তো আর আমার কোনো আয় নেই, আমার কোনো আয় নেই, সমস্ত বাড়িতেই সেইভাবে চলতে হয়।
হুম। দাদির হচ্ছে মাসে কয় টাকার ওষুধ লাগতেছে?
মাসে ৫-৬ হাজার টাকার ওষুধ লাগছে মাসে, মাসে ৬,০০০।
মাসে? তাই।
হ্যাঁ
আচ্ছা, আপনার জন্য হচ্ছে আমার এক কানাডিয়ান প্রবাসী বন্ধু, ঠিক আছে, আপনার জন্য হচ্ছে ৪৫০০ টাকা পাঠাইছে।
হ্যাঁ,
এই টাকাটা আমি আপনার হাতে এখন বুঝে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ধরেন, ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯, ৪৫, ঠিক আছে?
হ্যাঁ,
এই টাকাটা আপনি গোনেন। শর্ট শুধু টাকার কাছে।
১ ২ ৩ ৪ 4 6 7 8 9 4500।
৪৫০০ টাকা। আপনি বুঝে পাইছেন?
হ্যাঁ, বুঝতে পারছি, 4500 পাইছি।
আচ্ছা, আমার যে বন্ধু এই টাকাটা যে আপনার হেল্প করলো, ওনার জন্য আপনি দোয়া করে দেবেন,
হ্যাঁ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে?
আল্লাহ তার ইনকামের সোর্স বাড়া দেয়, তার আল্লাহ সুস্থ রাখুক, তার শান্তি বর্ষিত করুক তার উপরে।
ঠিক আছে দাদা, আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ।
করতেছি এই
আছি ভালো, কেমন আছো?
আপনি থাকেন কোনে?
একদম কেমন হয়ে গেছে।
এই জায়গায়,
এই জায়গায় থাকেন?
হ্যাঁ এই জায়গায় সে তো না উনি আর একটা চেয়ার নিয়ে আসি তো।
একটু পরে ফোন দিয়ে 5-10 মিনিট পরে।
না বসা, আমরা বসবো না। আশা আশা করে আশা হয়।
উনি আপনার চেয়ার নিয়ে আসো।
দাদি ভালোই আছেন? ভালো নেই?
এই যে একটু আগেও বা হাত আর এরকম করতেছে, বাটা নাই, দুর্বল বা হাত আর বা না বা পাও
আমার আল্লাহর নাম কানে দাও, আমার আল্লাহর নাম কানে দাও, আমি মরে গেলাম। হুম।
বললে।
ইস, দেখো মানুষ কেমন অসুস্থ হয়ে যায়, মুরব্বী মানুষ।
এইবারের দিন নেওয়ার কথা, এইবার দিন কাছের জন্য যেতে পারিনি, যেতে পারিনি এই যে ইয়ের জন্যে।
যেতে পারেননি?
একে তো পয়সা করে দরকার, তারপরেও হচ্ছে যে কুয়োতে ঠান্ডা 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 বাঁচবি না, এই জন্য যেতে পারিনি।
হুম
তা কালকের দিন পরে যাওয়ার আশাই করতে যদি আল্লাহ নেয়।
হুম। তাই
হ্যাঁ, এমনই এদিকে এসো।
এই দাদা, দাদা এই 1000 টাকা,
হ্যাঁ হ্যাঁ,
1000 টাকা পাঠাইছে,
ঠিক আছে।
নাম করছি না কিরা পাঠাইছে?
আচ্ছা, তোমার তাহলে আমার তো কোনো চিন্তা নেই তোমার।
হ্যাঁ 1000 টাকা পাঠাইছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই আর আমি এর মাঝে যদি সময় পাই আমি দেখা করে যাবো না, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
আর আপনার জন্য আমি চেষ্টা করতেছি কিছু টাকা পয়সা উঠানোর, দাদির চিকিৎসা করার জন্য, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, বুঝলে আমার কি হয়েছিল, তোমার সে নাম্বার গেছে
কি হারা গেছে?
ও এই মনিরের নাম বা
হারা গেছে। হ্যাঁ,
তাই?
হারা গেছে সেই কথা।
হারা গেছে। আমি খুব বেকার বলি কথা করতে পারতেছি, ওই টাকা পকেটটা ছিঁড়ে পুরো এই যে পুরো এই পকেট ছুঁয়েছে, টাকা বাইরে ভ্যান দিতে গিয়ে পড়ে গেছে, আমি আসি আর আর পাইনি।
ও তাই।
হ্যাঁ।
তার দুইটি মেয়ে, কোনো ছেলে নাই। সংসারের একমাত্র উপার্জনক্ষম মানুষ তিনিই ছিলেন। দুঃখের বিষয়, বর্তমানে তিনি চরম অসহায় অবস্থায় আছেন, কারণ তার স্ত্রী দীর্ঘদিন ধরে প্যারালাইসিস রোগে আক্রান্ত, সম্পূর্ণ বিছানায় শয্যাশয়ী। স্ত্রীর সেবা যত্ন করার জন্য তিনি বাধ্য হয়ে মুয়াজ্জিনের দায়িত্ব থেকে সরে দাঁড়ান। অনেকেই বিষয়টি জানেন না। বর্তমানে তিনি তার জামাই বাড়িতে অবস্থান করছেন, কারণ মেয়েরা এখন তাদের মাকে সেবা যত্ন করছে। তিনি মাঝে মাঝে বসন্তপুরে আসেন, আর এলেই আমার সাথে দেখা করেন, আমার বাড়িতে আসেন। আমি তার খোঁজখবর নেই, তার সুখ দুঃখের কথা শুনি। আমিও তার জামাই বাড়িতে গিয়ে তার স্ত্রীকে দেখে এসেছি। তিনি এখন সম্পূর্ণ অসুস্থ, চলাফেরা করতে অক্ষম।
মানুষের সহায়তায় কোনো মতে তার চিকিৎসা চলছে, কিন্তু বর্তমানে তার স্ত্রীর চিকিৎসার জন্য আরও অর্থের প্রয়োজন। দানশীল ও সহানুভূতিশীল মানুষের উদ্দেশ্যে বিনীত অনুরোধ, আপনারা যার যার সামর্থ্য অনুযায়ী এই অসহায় মানুষটির পাশে দাঁড়ান। স্বপ্নের দিগন্তের প্রতিটি মানবিক কাজ হবে সত্য এবং সম্পূর্ণ স্বচ্ছ। আমরা যা কিছু করব সব কিছু হবে ক্যামেরার সামনে প্রমাণসহ, যাতে কারোর মনে কোনো প্রশ্ন, সন্দেহ বা দ্বিধা না থাকে। মানবিক কাজ মানে শুধু সাহায্য নয়, বিশ্বাস, স্বচ্ছতা ও দায়িত্ববোধ। আপনাদের বিশ্বাসই আমাদের শক্তি। এই বিশ্বাস ধরে রাখাই স্বপ্নের দিগন্তের অঙ্গীকার। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে শেয়ার করুন, যেন এটি দানশীল মানুষের চোখে পড়ে। সবশেষে একটি কথা, স্বপ্নের দিগন্ত শুধু একটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল নয়, এটি একটি মানবিক_উদ্যোগ, একটি দায়িত্ববোধের নাম, যেখানে সত্য, স্বচ্ছতা ও মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা চলছে। আমাদের প্রতিটি কাজ আপনাদের সামনে প্রমাণসহ তুলে ধরা হয়, যাতে বিশ্বাসের জায়গায় কোনো প্রশ্ন না থাকে। অনুরোধ থাকবে, আমাদের ফেসবুক পেজে ফলো দিন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ভিডিওগুলো শেয়ার করুন, কারণ একটি শেয়ার পৌঁছে দিতে পারে সাহায্য করে এমন একজন মানুষের কাছে। আপনাদের ভালোবাসার দোয়া আর সহযোগিতাতেই স্বপ্নের দিগন্তে এগিয়ে যেতে চায় আরও দূর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।